অত্যাচারী শাসক ও সাহসী বালকের গল্প। এক অত্যাচারী শাসক শিকারে বের হলেন। পথিমধ্যে তিনি দেখলেন ৯টি কুকুর একটি ১০ বছর বয়সী ছেলেকে ঘিরে আছে। শাসক ছেলেটির কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, হে বালক, তুমি এখানে কি করছ? আত্মবিশ্বাসের সাথে বালকটি মাথা তুলে উত্তর দিল, হে সংবাদ বহনকারী, আপনি আমাকে অবজ্ঞার চোখে দেখেছেন এবং অহংকারের সাথে কথা বলছেন। আপনার কথা একজন অত্যাচারীর মতো আর আপনার বুদ্ধি গাধার মতো। শাসক অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তুমি কি আমাকে চেনো না? বালকটি উত্তর দিল, আমি আপনাকে আপনার কালো চেহারা দেখেই চিনেছি, কারণ আপনি সালামের আগেই কথা বলা শুরু করেছেন। শাসক রাগে গর্জে উঠলেন, হতভাগা, আমি হলাম এখানকার শাসক। বালকটি নির্ভয়ে বলল, আল্লাহ যেন আপনার ঘর বা আপনার দর্শনীয় স্থানকে কোনো বরকত না দেন। আপনার কথা অনেক বেশি, কিন্তু আপনার সম্মান সামান্য। বালকের কথা শেষ হতে না হতেই চারদিক থেকে সৈন্যরা তাকে ঘিরে ফেলল। প্রত্যেক সৈন্য চিৎকার করে বলছিল, আমিরুল মুমিনিন, আপনার উপর শান্তি বর্ষিত হোক। শাসক আদেশ দিলেন, এই বালককে বন্দী করো, কারণ তার কথা আমাকে খুব কষ্ট দিয়েছে। বালকটিকে বন্দী করে প্রাসাদে আনা হল। শাসক তার সিংহাসনে বসলেন আর তার ভয়ে সবাই মাথা নিচু করে রইল। তিনি তখন হিংস্র সিংহের মতো লাগছিলেন। এরপর তিনি বালককে হাজির করার নির্দেশ দিলেন। যখন বালকটি তার সামনে এলো, সে মন্ত্রী ও অন্য রাজপুরুষদের দেখে ভীত হল না, বরং সে বলল, আসসালামু আলাইকুম। শাসক তার সালামের কোনো উত্তর দিলেন না। বালকটি মাথা উঁচু করে চারপাশে তাকাল। সে দেখল প্রাসাদের ভবনটি অনেক উঁচু এবং সুন্দর নকশা ও মোজাইক দিয়ে সাজানো। তখন সে বলল, তোমরা কি প্রতিটি উঁচু স্থানেই খেলতামাশার জন্য একটি নিদর্শন নির্মাণ করছ? আর তোমরা কি এমন কারখানা নির্মাণ করছ যেন তোমরা সেখানে চিরকাল থাকবে? আর যখন তোমরা কাউকে আঘাত করো, তখন অত্যাচারীর মতোই আঘাত করো। শাসক, যিনি হেলান দিয়ে বসেছিলেন, সোজা হয়ে বসলেন। তখন উপস্থিত লোকেরা বালককে বলল, হে বেয়াদব, তুমি কেন আমিরুল মুমিনিনের যোগ্য সালাম দিলে না এবং তার সামনে ভদ্রতা দেখালে না? বালকটি বলল, হে গাধাদের উকুন, পথের ক্লান্তি এবং সিঁড়ি বেয়ে ওঠার কারণে আমি তা করতে পারিনি। আর সালাম তো আমিরুল মুমিনিন এবং তার সঙ্গীদের জন্য, অর্থাৎ ন্যায়পরায়ণ নেতা এবং তার সঙ্গীদের জন্য। শাসক বললেন, হে বালক, তুমি এমন এক দিনে হাজির হয়েছ যেদিন তোমার আয়ু শেষ হবে এবং তোমার আশা ভঙ্গ হবে। বালকটি বলল, হে শাসক, আল্লাহর কসম, যদি আমার আয়ুতে দেরি থাকে তাহলে আপনার কথা আমার সামান্যও ক্ষতি করবে না। কিছু রক্ষী বলল, হে দুষ্ট, হে বেয়াদব, তোমার অজ্ঞতার সীমা নেই। দেখো তুমি কার সাথে কথা বলছ। ইরাক ও শামের শাসককে সম্মান ও ভদ্রতার সাথে উত্তর দাও। বালকটি বলল, তোমরা কি আল্লাহর এই বাণী শোনোনি? প্রত্যেক ব্যক্তি নিজের পক্ষ থেকে তর্ক করবে। শাসক তাকে জিজ্ঞেস করলেন, হে বালক, তোমার কথায় তুমি কাকে বোঝাতে চেয়েছ?
বালকটি বলল, আমি ন্যায়পরায়ণ নেতা এবং তার সঙ্গীদের কথা বোঝাতে চেয়েছি। আর আপনি, হে শাসক, কাকে সালাম দেন? শাসক উত্তর দিলেন, রাজার উপর, যিনি ক্ষমতায় আছেন। বালকটি বলল, সেই দুষ্ট রাজার ওপর আল্লাহ, ফেরেশতা এবং সমস্ত মানুষের অভিশাপ বর্ষিত হোক। শাসক জিজ্ঞেস করলেন, হে বালক, কেন এমন কথা বলছ? বালকটি বলল, কারণ তিনি একটি মারাত্মক ভুল করেছেন, যার কারণে অনেক মানুষ মারা গেছে। উপস্থিত কিছু লোক বলল, হে আমিরুল মোমিনিন, তাকে হত্যা করুন, সে আনুগত্য থেকে সরে গেছে, দল থেকে বিচ্ছিন্ন হয়েছে এবং ক্ষমতায় থাকা রাজাকে গালি দিয়েছে। বালকটি বলল, হে শাসক, আপনার সঙ্গীদের সংশোধন করুন, কারণ তারা মূর্খ। শাসক তার সঙ্গীদের নীরব থাকার ইঙ্গিত দিলেন। তারপর তিনি বালককে জিজ্ঞেস করলেন, তুমি কি আমার ভাইকে চেনো? বালকটি বলল, আপনার ভাই তো ফেরাউন। যখন মুসা ও হারুন তাকে তার সিংহাসন থেকে সরানোর জন্য তার কাছে এসেছিলেন, তখন সে তার সঙ্গীদের সাথে পরামর্শ করেছিল। শাসক তার মাথা কেটে ফেলার আদেশ দিলেন। তখন একজন জ্ঞানী পরামর্শদাতা বললেন, হে আমিরুল মমিনিন, আল্লাহ আপনার অবস্থা ভালো করুন, আমাকে তাকে দিন। শাসক বললেন, সে তোমার জন্য, আল্লাহ তাকে বরকত না দিন। বালকটি বলল, দাতার জন্য কৃতজ্ঞতা নেই, আর গ্রহণকারীর জন্যও নেই।
জ্ঞানী পরামর্শদাতা বললেন, আমি তোমাকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে চাই, আর তুমি আমার সাথে এমন কথা বলছ। এরপর তিনি শাসকের দিকে ফিরে বললেন, হে আমিরুল মোমেনিন, আপনি যা চান তাই করুন। শাসক বালককে জিজ্ঞেস করলেন, তুমি কোন দেশের লোক? বালকটি উত্তর দিল, আমি আলোর শহরের লোক। শাসক বললেন, আপনি দুষ্টদের শহরের লোক। বালকটি জিজ্ঞেস করল, কেন আপনি এটিকে দুষ্টদের শহর বলেছেন? শাসক বললেন, কারণ সেখানকার পানীয় সোনা দিয়ে তৈরি, তাদের নারীরা খেলনা, তাদের নদী অদ্ভুত এবং সেখানকার লোকেরা না অনারব না আরব। বালকটি বলল, আমি তাদের অন্তর্ভুক্ত নই। শাসক জিজ্ঞেস করলেন, তাহলে তুমি কোন দেশের? বালকটি বলল, আমি সূর্যের দেশের লোক। শাসক বললেন, তুমি নিকৃষ্ট স্থান এবং সবচেয়ে কম ধর্মের লোক। বালকটি জিজ্ঞেস করল, কেন হে শাসক? শাসক উত্তর দিলেন, কারণ তারা পশুর মতো অনারব, তাদের কথা ভারী এবং ধনীরা কৃপণ। বালকটি বলল, আমি তাদের অন্তর্ভুক্ত নই। শাসক জিজ্ঞেস করলেন, তাহলে তুমি কোথা থেকে এসেছ? বালকটি উত্তর দিল, আমি চিরন্তন বসন্তের শহরের লোক। শাসক বললেন, তুমি সেরা দেশ, রাগী স্থান এবং সবচেয়ে মোটা শরীরের লোক। বালকটি বলল, আমি তাদের অন্তর্ভুক্ত নই। শাসক জিজ্ঞেস করলেন, তাহলে তুমি কোথা থেকে এসেছ? বালকটি বলল, আমি উদারতার দেশের। শাসক বললেন, তুমি এক অকৃতজ্ঞ দেশের লোক। বালকটি জিজ্ঞেস করল, কেন? শাসক বললেন, কারণ তাদের কণ্ঠস্বর সুন্দর, তাদের বুদ্ধিমান লোকেরা বাঁশি বাজায় এবং তাদের মূর্খরা মদ পান করে।
বালকটি বলল, আমি তাদের অন্তর্ভুক্ত নই। শাসক বললেন, তাহলে তুমি কোথা থেকে এসেছ?
বালকটি বলল, আমি শান্তির শহরের লোক। শাসক বললেন, তাহলে তুমি হীনতা, অজ্ঞতা এবং স্বল্প বুদ্ধির লোক। বালকটি জিজ্ঞাসা করল, কেন? শাসক বললেন, কারণ তাদের কাছে একজন সম্মানিত নবী পাঠানো হয়েছিল, কিন্তু তারা তাকে মিথ্যাবাদী বলেছিল এবং তাড়িয়ে দিয়েছিল। আর তিনি এমন এক জাতির কাছে চলে গিয়েছিলেন যারা তাকে ভালোবেসেছিল এবং সম্মান করেছিল। বালকটি বলল, আমি তাদের অন্তর্ভুক্ত নই। শাসক বললেন, তোমার উত্তর অনেক বেশি হয়ে যাচ্ছে, আর আমার মন বলছে তোমাকে হত্যা করতে। বালকটি বলল, যদি আমার আয়ু আপনার হাতে থাকত তাহলে আমি আপনাকে ছাড়া আর কাউকে পূজা করতাম না। কিন্তু হে শাসক, জেনে রাখুন, আমি রাসূলের শহরের লোক। শাসক বললেন, সে এক কতই না উত্তম শহর, সেখানকার লোকেরা ঈমান ও অনুগ্রহের লোক। তুমি কোন গোত্রের? বালকটি বলল, আমি ফজল পরিবারের বংশধর, ন্যায়পরায়ণ নেতার বংশ থেকে। সমস্ত বংশ ও মর্যাদা শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের বংশ এবং মর্যাদা কিয়ামত পর্যন্ত শেষ হবে না। শাসক প্রচণ্ড রাগান্বিত হলেন এবং তাকে হত্যা করার আদেশ দিলেন। তখন উপস্থিত মন্ত্রীরা সবাই বললেন, কিন্তু হে আমির, সে তো হত্যার যোগ্য নয়, সে তো প্রাপ্তবয়স্কও নয়। শাসক বললেন, তাকে হত্যা করতেই হবে, যদি আকাশ থেকে কোনো ঘোষণাকারী এসেও না দেয়। বালকটি বলল, আপনি নবী নন যে আপনার জন্য আকাশ থেকে কোনো ঘোষণাকারী আসবে। শাসক বললেন, কে আমাকে তোমাকে হত্যা করা থেকে আটকাতে পারে? বালকটি বলল, যে জিনিস একজন মানুষ এবং তার হৃদয়ের মাঝে বাধা দেয়, সেটিই আপনাকে আমাকে হত্যা করা থেকে আটকাবে। শাসক বললেন, তিনি আমাকে তোমাকে হত্যা করতে সাহায্য করবেন। বালকটি বলল, কখনো নয়, বরং আপনার শয়তানই আপনাকে হত্যা করতে সাহায্য করবে। আমি আপনার এবং তার থেকে আল্লাহর আশ্রয় চাই। শাসক বললেন, আমি দেখছি তুমি আমার প্রতিটি প্রশ্নের উত্তর দিচ্ছ। আমাকে বলো, কি একজন বান্দাকে তার রবের নিকটবর্তী করে? রোজা, সলাত, যাকাত এবং হজ।
শাসক বললেন, আমি তোমাকে হত্যা করে তোমার রক্তের মাধ্যমে আল্লাহর নিকটবর্তী হব, কারণ তুমি বলেছ তুমি ন্যায়পরায়ণ নেতার সন্তান। বালকটি ভয় বা অস্থিরতা ছাড়াই বলল, আমি আল্লাহর রাসূলের সন্তান, আর যদি আমার আয়ু আপনার হাতে থাকে তবে আপনার শয়তান এসে গেছে, যা আপনাকে আপনার আখেরাত নষ্ট করতে সাহায্য করবে। শাসক তাকে বললেন, তুমি কি নিজেকে রসুলের সন্তান বলছ আর মৃত্যুকে ঘৃণা করছ? বালকটি বলল, আল্লাহ বলেছেন, আর তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। শাসক জিজ্ঞেস করলেন, তুমি কার ছেলে? বালকটি বলল, আমি আমার বাবা মায়ের ছেলে। শাসক জিজ্ঞেস করলেন, তুমি কোথা থেকে এসেছ? বালকটি বলল, জমিনের প্রশস্ততা থেকে। শাসক জিজ্ঞেস করলেন, আমাকে বলো, আরবদের মধ্যে সবচেয়ে সম্মানিত কারা? বালকটি বলল, যারা দাতা তারা। শাসক বললেন, কেন? বালকটি বলল, কারণ তাদের মধ্যে বিখ্যাত দয়ালু ব্যক্তিরা আছেন। শাসক জিজ্ঞেস করলেন, আরবদের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ কারা? বালকটি বলল, যারা দৃঢ় প্রতিজ্ঞা তারা। শাসক বললেন, কেন?
বালকটি বলল, কারণ তাদের মধ্যে নির্বাচিত ব্যক্তিরা আছেন। শাসক বললেন, আরবদের মধ্যে সবচেয়ে সাহসী কারা? বালকটি বলল, যারা সাহসী তারা, কারণ তাদের মধ্যে বীরেরা আছেন। শাসক বললেন, আরবদের মধ্যে সবচেয়ে অপবিত্র, কৃপণ এবং সবচেয়ে কম ভালো কারা? বালকটি বলল, যারা সীমালঙ্ঘনকারী তারা, কারণ আপনি তাদের অন্তর্ভুক্ত। একটি হাদিসে আছে, সাকিব গোত্র থেকে একজন নমরুদ এবং একজন মিথ্যাবাদী আবির্ভূত হবে। এখানে মিথ্যাবাদী বলতে একজন মিথ্যা দাবিদারকে বোঝানো হয়েছে, আর নমরুদ হলেন আপনি। শাসক প্রচণ্ড রাগে তাকে হত্যা করার আদেশ দিলেন। তখন উপস্থিত সবাই তার পক্ষে সুপারিশ করলেন। তিনি তাদের সুপারিশ গ্রহণ করলেন এবং তার রাগ কিছুটা শান্ত হল।
শাসক জিজ্ঞেস করলেন, শৃঙ্গওয়ালা উটগুলো কোথায় রেখে এসেছ? বালকটি বলল, তাদেরকে পাথরের পাতা চড়াতে রেখে এসেছি। শাসক চিৎকার করে বললেন, হে স্বল্পবুদ্ধি, হে বুদ্ধিহীন, পাথরের কি পাতা হয়? বালকটি বলল, উটদের কি শৃঙ্গ হয়? শাসক জিজ্ঞেস করলেন, তুমি কি কোরআন মুখস্থ করেছ? বালকটি বলল, কোরআন কি আমার থেকে পালিয়ে গেছে যে আমি তাকে মুখস্থ করব? শাসক জিজ্ঞেস করলেন, তুমি কি কোরআন সংগ্রহ করেছ? বালকটি বলল, এটি কি বিক্ষিপ্ত ছিল যে আমি এটিকে সংগ্রহ করব? শাসক তাকে বললেন, তুমি কি আমার প্রশ্ন বোঝনি? বালকটি বলল, আপনার বলা উচিত ছিল, তুমি কি কোরআন পড়েছ এবং এর মধ্যে কি আছে তা বুঝেছ? শাসক কিছুক্ষণ নীরব রইলেন এবং পরাজিত দৃষ্টিতে বালকটির দিকে তাকালেন। তারপর তিনি বললেন, আল্লাহর কসম, যদি তুমি প্রাপ্তবয়স্ক না হতে তাহলে তরবারিই তোমার জিহ্বার শেষ কথা হতো। বালকটি হালকা হাসল এবং বলল, যদি তরবারি বুদ্ধি কাটতে পারত তাহলে আপনার মাথায় কোনো স্নায়ু অবশিষ্ট থাকত না যা কম্পিত হয়। দরবারে হাসির রোল উঠল আর শাসকের রাগ আরও বেড়ে গেল। কিন্তু তিনি নিজেকে সামলে নিয়ে বললেন, তাকে আমার সামলে থেকে বের করে দাও, আমি তার জিহ্বার সাথে তাল মেলাতে পারছি না। বালকটি হাঁটতে হাঁটতে বেরিয়ে গেল এবং উচ্চস্বরে বলল, আর যারা জুলুম করেছে তারা শীঘ্রই জানবে তাদের গন্তব্যস্থল কেমন। সে চলে গেল এবং তার নাম ইতিহাসে সত্য ও সম্মানের জিহ্বা হিসেবে লিপিবদ্ধ হল। শাসক নিজেই মনে মনে বলছিলেন, আল্লাহর কসম, আমি তার মতো একজন স্পষ্টভাষী বালক দেখিনি আর এমন কোনো তরবারি দেখিনি যা তার কথার মতো আঘাত করতে পারে। আজ আমাদের গল্প এখানেই শেষ। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং নতুন ভিডিওর জন্য নোটিফিকেশন বেল চালু করতে ভুলবেন না এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ ও সালাম পাঠ করতে ভুলবেন না।